আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অথবা দেখছেন না, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন যাবৎ তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন থামতেই চাইছিল না। তবে গতকাল থেকে একটু বৃষ্টির পরিমাণটা কমেছে। এই বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার একটু রোদ হচ্ছে, এভাবেই চলছে। তো আজও ঘুম থেকে উঠে দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিল, তারপর এখন একটু থেমেছে। তো আমিও আমার কাজে মন দিয়েছি। গতকাল রাতের কিছু ভাত ছিল, তো সেগুলো দিয়েই আমি একটা ফ্রাইড রাইসের মতো করে ফেলেছি। পান্তা ভাতও করা যেত, ডালের বড়ার সাথে পান্তা ভাতটা খেতেও আমার ভীষণ ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তবে বৃষ্টির দিনে পান্তা ভাত কেন যেন খুব একটা জমে না, সেজন্য আর করলাম না। বিভিন্ন রকমের সবজি আর ডিম দিয়ে ভাতটাকে বাঘার দিয়ে দিয়েছি। বাঘার দিয়েছি এ কারণে বললাম, কারণ ছোটোবেলায় এটাকে আমরা ভাত বাঘারই বলতাম। ছোটোবেলা থেকেই এই ভাত বাঘারটা আমার খুব পছন্দের। আমার আম্মু এরকম করে ভাত বাঘার দিয়ে দিতেন যখন গতকালের ভাত থেকে যেত সকালবেলা। তখন তো এত ভেজিটেবল অ্যাড করতো না, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিয়েই ভাতটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে দিত, আর সেটাকে ভাত বাঘার বলতো। আর আমরা খুব মজা করে সেটাকে খেতাম। আর আমার বাচ্চারাও এই খাবারটা এখন খুবই পছন্দ করে। তো আমি তো সকালের নাস্তা করে নিলাম, আর বাচ্চাদেরটা তুলে রেখেছি। শুক্রবার ছাড়া সকালের নাস্তাটা বেশিরভাগ সময়ই আমার একাই করতে হয়। নাস্তা শেষ করে ঘরের বেশ কিছু টুকিটাকি কাজ করে নিচ্ছি। এই কাজগুলো একটু সকাল সকাল করে ফেললে দুপুরের কাজের চাপটা অনেকটাই কমে যায়।
অনেকক্ষণ যাবৎ বৃষ্টি নেই, খানিকটা রোদও উঠেছে, তো মনটা বেশ টক টক খেতে ইচ্ছে করছিল। আমার ঘরের পাশেই বিশাল এক আমড়া গাছ, আর এই আমড়া গাছটির বিশেষত্ব হচ্ছে এই গাছটিতে বারো মাসে আমড়া ধরে। সবচেয়ে সুবিধাজনক বিষয় হচ্ছে ছাদ থেকেই কিন্তু ইজিলি আমড়া পারা যাচ্ছে। কিছু কিছু আমড়া একদম ম্যাচিউরড হয়ে গেছে, খাওয়ার উপযোগী। আবার কিছু কিছু আছে একটু মানে কচি, অনেকটা কাঁচা আমের মতো লাগে খেতে, এটাকেই বেশি ভালো লাগে। আবার এখনও গাছে ফুল আছে, আবার ছোট ছোট আমড়াও আছে। ম্যাচিউরড আমড়াগুলো খাওয়া হয়ে যাওয়ার পরে যেগুলো এখন একটু ছোট আছে ওগুলো ম্যাচিউরড হবে, তারপর এর চেয়েও এক সাইজ ছোট আছে ওগুলো বড় হবে, আবার ফুলগুলো থেকে আবার আমড়া হবে। এভাবে দেখা যাবে যে বারো মাসে এই গাছটাতে আমড়া হচ্ছে। এখন আমি আমড়াগুলোকে ভর্তা বানাবো। আর আমড়াগুলো কিন্তু একদমই টক না, তাই ভর্তা বানাতে আমি চিনিও অ্যাড করব না। জাস্ট একটু শুকনা মরিচের গুঁড়ো দেব, ভাজা মরিচের গুঁড়ো যেটা, আর হচ্ছে বিট লবণ দিব। এটা দিয়ে মাখিয়ে তারপর মজা করে ভর্তাটা খাবো। ছুরি দিয়ে খুব একটা কাটাকাটি করি না, বটি দিয়েই করি, ইজি লাগে। তো আজ একটু ট্রাই করছি। টক ফলও আমার খুব একটা পছন্দ না। টক ফলের মধ্যে এই আমড়া আর বরই, এই দুটো ফলে আমি একটু পছন্দ করি। তো আমড়া কাটা শেষ, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন একটু ভাজা মরিচের গুঁড়া আর বিট লবণ অ্যাড করব, তারপর বাস রেডি আমার আমড়া ভর্তা। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমড়া ভর্তা খাচ্ছিলাম। আমড়া ভর্তা খেতে খেতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো বৃষ্টি দেখছিলাম আর আমড়া ভর্তা খাচ্ছিলাম। বিষয়টা বেশ উপভোগ করার মতো ছিল। এরপর চলে আসলাম দুপুরের রান্নায়। তো অনেকগুলো মুগ ডাল আনা ছিল, তো সেগুলো একবারেই ভেজে নেব। এই বৃষ্টির দিনে মুগ ডাল ভেজে না রাখলে কিন্তু একদম ছত্রাক পড়ে নষ্ট হয়ে যায়। ঠান্ডা হওয়ার জন্য একটা কুলার মধ্যে ঢেলে নিয়েছি, ঠান্ডা হলে তারপর একটা কন্টেনারে ভরে রেখে দেব। আর আজকে potolvaja হবে। পটল ভাজার আইটেমটা আমার ছেলের খুবই পছন্দের, তো এটাকে আমি একটু কেচে নিয়েছি, প্রথমে ছিলে নিয়েছি, তারপর কেচে নিয়েছি। এরপর লবণ আর হালকা একটু হলুদ মিশিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া দেইনি, কারণ যেহেতু আমার ছেলে খাবে, ও তো বাচ্চা মানুষ, তো ঝাল খুব একটা খেতে পারে না, এর জন্য মরিচের গুঁড়াটা একদম অ্যাভয়েড করেছি। শুধু একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে তারপর ভেজে নিয়েছি। আর এর সাথে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি, যেহেতু মরিচের গুঁড়াটা একদমই দেইনি, তো একটু কাঁচামরিচের ভাজার ফ্লেভারটা যখন এর মধ্যে থাকবে তখন খেতে বেশ ভালো লাগবে। আর পটল ভাজার সাথে এইভাবে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলে খাবারটার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। দুপুরের খাবারের জন্য আরও কিছু রান্না করেছিলাম, তবে সেগুলো আর দেখালাম না। ডালের কাছে চলে আসলাম, ডালটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা কন্টেনারে ভরে তারপর রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া, গোসল মোটামুটি সব কিছুই কমপ্লিট। তো এবার একটা মিশনে যাচ্ছি, তার আগে পা দেখাচ্ছি, এজন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, পা দেখানোটা একদমই উচিত হচ্ছে না। তবে মিশনটা কিন্তু পা নিয়েই, তাই বাধ্য হয়ে পা দেখাতে হচ্ছে। দেখাই যাচ্ছে কিন্তু আমার পায়ে প্রচুর কালো কালো দাগ। এমনিতেও গায়ের রঙের সাথে পায়ের রং অনেকটাই পার্থক্য। তাই একটা মিশনে নেমেছি, পনেরো দিনের মিশন। পনেরো দিন একটানা আমি এই কাজগুলো করব, তারপর ইনশাল্লাহ পনেরো দিন পর আবার দেখিয়ে দিব যে এই কাজগুলোতে আমার কোনো উপকার হয়েছে কিনা। তো প্রথমেই আমি একটা লেবুর টুকরো নিয়েছি আর সেখানে আমি কিছু চিনি দিয়ে দিয়েছি। এরপর সেই লেবুর টুকরোটা দিয়ে আমি দুইটা পাই খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। চিনি কিন্তু খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করে, তাই আমি লেবুর মধ্যে চিনি মিশিয়ে নিয়েছি। আগামীকাল যখন করব তখন টমেটোর মধ্যে চিনি মিশিয়ে তারপর স্ক্রাবিংয়ের কাজটা করব। এখন আমি পাতাটা খুব ভালোভাবে একটা টাওয়ালের সাহায্যে মুছে নিলাম। একটা বাটিতে কয়েকটা ভাত সহকারে একটু ভাতের মার নিয়েছি, একটু শসা কুচি করে নিয়েছি, সাথে আলু কুচি করে নিয়েছি। এগুলো ব্লেন্ড করে একসাথে এখন পায়ে লাগিয়ে নিলাম। আর দশ থেকে পনেরো মিনিট ওয়েট করব, তারপর একটু ঘষে ঘষে এগুলোকে ম্যাসেজ করব। তারপর পাগুলো একবারে ধুয়ে বা মুছে পরিষ্কার করে নিব। ময়শ্চারাইজার হিসেবে এই অ্যালোভেরা জেলটা এখন লাগাবো। এরপর এর উপরে একটা সানস্ক্রিন লাগাবো। একটানা এভাবে আমি পনেরো দিন করব। তো একটানা একটা কাজ করা কিন্তু খুবই ডিফিকাল্ট, তবে আমাকে করতেই হবে, যেহেতু আমার পায়ের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড কালো আর দাগ পড়ে গেছে। তো এটাকে তোলার জন্য আমাকে একটু কষ্ট তো করতেই হবে। তো ফাইনালি দেখেন একদিনই মনে হচ্ছে আমার পায়ের কালো ভাবটা অনেকটাই কমে গেছে। তো এভাবে আমি পনেরো দিন করব, ইনশাল্লাহ পনেরো দিন পর আমার পায়ের কী অবস্থা সেটাও এক নজরে দেখিয়ে দিব আপনাদের। আচ্ছা, এবার আমি আমার এই সালোয়ারটা সম্পর্কে একটু বলি। এই সালোয়ারটাতে আমি কিছুদিন আগেই কাজ করেছি, আর সেই ভিডিওটি আমার হ্যান্ড এমব্রয়ডারি চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। ডিজাইনটি ভালো লাগলে ভিডিওটি দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো আজ এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।